ধান তো ভালো হয়েছে, আসবো দেরি করে। মাঝে মধ্যে এখন এই সিটা দেখা গেছে, সিটার মধ্যে এই যে ও ফাই ওটা কাগজ ক্ষেত, লাউ গাছ দিছে ক্ষেতের মাঝখানে।
ভালো
পাগলা বুদ্ধি আছে আবার। এটা আবার ধান কালাকে
শোনো ফাইবা
ধরছে,
এটা উজ্জ্বল করে খেতে ছিল দেখতে।
এটা কাগজ কাছে দিচ্ছে।
ওই যে বেন গাড়ি বাই থামছো না অবস্থা তোলা রানি
দেখছ জমি কোন থেকে কোনো যায়।
হেন দিতে তোর বাহে কয় বলে বেন গাড়ি যে পোলা পড়াইছে সেই পোলাই জমি নাকে কোলা করে আর আমার পোলাই কি করে
উজ্জ্বল ভাই কি ঠেহা ছিল।
না কে আলি আর একটা গিয়ে আঙ্গেটা এটা মুগে দেবে এটা
ধান তো এটা ভালো হয়েছে, কিন্তু দেরি হবো একটু আসতে।
হ্যাঁ ও দিয়ে আগে কাটাবো আগে থাকতেছে।
খেতে ঘাস শেষ হয়ে গেছে, একটা লাল ঘাস হয়েছে, একটা না দুইটা হয়েছে। এনে লাল ঘাসে বলে পুষ্টি বেশি, গায়ে না দিছিল না ঘাস ছিল, দুইটা হয়েছে মাত্র। এই পাশে পাকতেছে, ঘাস নাই, ঘাস শেষ হয়ে গেছে।
তেঁতুল গাছ কই গেল? আব্বা কইলো ঘাস ক্ষেতের একটা সাইডে কাটলে হবো। কোন এনো।
একটা গাড়ি দিকে একটা গাড়ি নলে টানি গাড়ি কলা দিলে পারে না কলা বাড়তেছে।
আচ্ছা, আনাজি কলা
হুম।
পাকবো। এই সবজি কলা নাহি দুশো কলা আমার পুকুর পাড়ে ওটা তো ইয়ে হয়েছে, বাতি হয়েছে। যে বট গাছটা ছিল মানুষের চোখের মধ্যে বাইজা পড়ছে, এই জন্য কেটে দিছে। যে বড় বাসা দিচ্ছে, বড় বাস তো হইতেছে না, গায়ে দিছিল স্যুপ হওয়ার জন্য, পানি উঠলো আর হইলো না। তল্লা বাস হয়েছে বেশ কয়েকটা, তবে কুমলা বাতি সারে নাই, সবকটা সবেমাত্র হইতেছে। অনেকগুলা বাঁশ হইছে। এই বছর তো পানি হইলো না, সামনের বছর বাঁশ কাটা যাবো, এখান থেকে বিক্রিও করা যাবো। আব্বা ওইখান থেকে একটা কাইটা নিছে। আচ্ছা।